বুধবার ১৩ আগস্ট বিষয়টি নিশ্চিত করেন আশুলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল হান্নান। এর আগে ভোররাতে নিজ ভাড়া বাসায় এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। নিহতের বাড়ি শরীয়তপুর জেলার ডামুড্যা থানার বুড়িরহাট গ্রামে। তিনি তার স্বামী রাজমিস্ত্রি মোহাম্মদ হৃদয়ের সাথে আশুলিয়া জামগড়া বটতলা এলাকায় মোস্তাফিজুর রহমানের বাড়ির ভাড়াটিয়া হিসেবে সবাস করে ওয়াইপি আশুলিয়া লিক নামক একটি ক্যাপ ফ্যাক্টরিতে শ্রমিক হিসেবে কাজ করে আসছিলেন। স্থানীয়রা জানায়, সকালে হৃদয় আশপাশের ভাড়াটিয়াদের জানায় তার স্ত্রী রাতে মারা গেছে, তাই তিনি তাকে বাড়ি নিয়ে যেতে চান। এ সময় তিনি তার স্ত্রীকে গোসল করাইয়ে দিতে বলেন। পরে আশপাশের লোকজন তার স্ত্রীর লাশ গোসল করাতে গেলে তারা লাশের গলায় কালো দাগ দেখতে পান। এতে তাদের সন্দেহ হলে স্থানীয়রা লাশ গোসল না দিয়ে স্বামীকে আটক করে পুলিশে খবর দেন। পুলিশ জানায়, স্থানীয় কয়েকজন নিহত সাথী তারাকে গোসল করাতে গেলে তারা সাথী তারার গলায় কালো দাগ দেখে তাদের সন্দেহ হয়। এরপর তারা হৃদয়কে আটক করে থানায় খবর দেয়। আশুলিয়া থানার উপপরিদর্শক আতোয়ার রহমান জানান, ঘটনাস্থলে পৌঁছে নিহতের স্বামীকে আটক করে থানায় আনা হয়েছে। সেই সাথে নিহতের মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানোর প্রক্রিয়া চলছে। মরদেহ ময়না তদন্তের জন্য মর্গে প্রেরণ করা হয়। এই বিষয়ে আশুলিয়া থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। Desk report, somoyer kagoj.